এ হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলে আবারও big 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 update নিয়ে। তো খুব big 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 update আছে mohunbagan কে নিয়ে, তো পুরোপুরি ভিডিওটা তোমাদের দেখতে হবে। যেমন ভিডিওটা প্রথমে সব ভিডিওতে বলি, আর চ্যানেলটা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি ভিডিওর মূল বিষয় আসা যাক। তো ফার্স্টে যেটা বলবো আপডেটটা, তো জুয়ান ফেরান্ডো এবং অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে, এই দুটো কোচকে নিয়ে। mohunbagan এর দুজনই কোচ ছিল, মানে একজন আছে হাবাস আর একজন অতীত, সে চলে গেছে, প্রাক্তন কোচ জুয়ান ফেরান্ডো। তো অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু জুয়ান ফেরান্ডোর চোখে হাত দিয়ে বুঝিয়ে দিল, চোখে চোখ দেখিয়েও বুঝিয়ে দিল যে জুয়ান ফেরান্ডোর ভুলটা কোথায় ছিল। তো জুয়ান ফেরান্ডোকে নিয়ে একটু কথা বলি। জুয়ান ফেরান্ডো কেমন করছিল নিশ্চয়ই তোমরা জানো, একটা আইএসএল একটা ম্যাচে mohunbagan বনাম ওড়িশা বাট মুম্বাই যে কোনো একটা ম্যাচে যখন জুয়ান ফেরান্ডো সাবস্টিটিউট চেঞ্জ করছে তখন ব্র্যান্ডন হ্যামিলের চোট ছিল, কিন্তু ব্র্যান্ডন হ্যামিলের জায়গায় কাকে নামাতে হবে নিশ্চয়ই জানো, ব্র্যান্ডন ব্র্যান্ডন হ্যামিলের জায়গায় ডিফেন্ডার নামাতে হবে। সেক্ষেত্রে ব্র্যান্ডন হ্যামিলের জায়গায় ডিফেন্ডার ও চোট আছে, ও বেশি দিন বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবে কি পারবে না সেসব দিকে না দেখে উল্টো পাল্টা মানে ম্যান নামাতো, মানে কোনখানে কাকে নামাতে হবে, কাকে রেখে কাকে নামাতে হবে, পরে কি প্রবলেম হতে পারে সেসব দেখতো না। সেই জন্যে কিন্তু mohunbagan কে প্লেয়ার থাকতেও কোনো কার্ড না দেখেও দশ জনে খেলতে হয়েছে। জুয়ান ফেরান্ডোর একটা ভুল, জুয়ান ফেরান্ডোর টিম সিলেকশান সেরকম করতে পারতো না। অবশ্যই ডুরান্ড কাপ জিতিয়েছে সেটা একটা ব্যাপার, সেটা কোনো কথা নয়, টিম সিলেকশান খুব একটা ভালো করতে পারতো না। এবং উঠতি মানে কম বয়সী জুনিয়র প্লেয়ার কিছু বেঞ্চে ছিল, যেমন এখন রাজ বাসফর, তারপরে এই জিতেশ দুর্দান্ত খেলছে। তো এইসব ডিফেন্ডার এইসব ডিফেন্ডারদের কোনো রকমও চান্স দিতে না দিতে দিত না। দিব্যেন্দু, এদেরকে একদমই চান্স পেত না, এরা টিমের হয়ে কোনো পারফরমেন্স নিজেদের পারফরমেন্স দেখাতে পারতো না, তো এদেরকে শুধুই বসিয়ে রাখতো। সেক্ষেত্রে জুয়ান ফেরান্ডোকে চোখে হাত দেখিয়ে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল কিন্তু Antonio Lopez Habas. Antonio Lopez Habas কীভাবে জুনিয়র প্লেয়ারদের কাজে লাগালো, আর দিব্যেন্দু বিশ্বাস দুর্দান্ত দুর্দান্ত ডিফেন্সিভ করলো mohunbagan টিমের হয়ে, এবং রাজ বাসফর এরা সব দারুণ খেলছে। সেক্ষেত্রে এই ক্ষেত্রেই দেখা যাচ্ছে এখন ডিফেন্সে কিন্তু প্লেয়ার সেরকম mohunbagan এ ছিল না। আনোয়ার আলী আগামী ম্যাচ থেকে এসছে, অবশ্য আনোয়ার আলী খেলবে, কিন্তু আনোয়ার আলী না থাকায় সে জায়গাটা কিন্তু দিব্যেন্দু বিশ্বাস অসাধারণ অসাধারণ পারফরমেন্স করে দেখিয়েছে mohunbagan টিমের হয়ে। এইসব প্লেয়ারগুলো যে ট্যালেন্ট আছে, এই ট্যালেন্টগুলোকে পুরো মেরে ফেলছিল mohunbagan এর টিমের জুয়ান ফেরান্ডো কোচ। সেক্ষেত্রে হাবাস এসে পুরোপুরি টিমটায় প্রাণ ফিরিয়ে পেয়েছে এবং প্রতিটা প্লেয়ারের মধ্যে একশো পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার শক্তি এসেছে। এবং জেসন কামিংস যেখানে পুরোপুরি আউট অফ ফর্ম ছিল, সে কিন্তু পুরোপুরি ম্যাচে ফিরেছে।
পুরোটাই কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসের জাদু। এবং টিম কোথায় কাকে খেলাতে হবে, কখন কাকে নামাতে হবে, কে কোন জায়গায় ভালো খেলবে, সিনিয়র থেকে জুনিয়র অবধি প্রত্যেকটা জিনিস জুয়ান ফেরান্ডোর থেকে হাবাসের স্ট্র্যাটেজি খুব ভালো। সেক্ষেত্রে এতেই বুঝে খেলা দেখিয়েই বুঝিয়ে দিল অ্যান্টোনিও লোপেজ হাবাস জুয়ান ফেরান্ডোর চোখে আঙুল দেখিয়ে। তো এক আপডেট হলো। তো নেক্সট আপডেটে আসা যাক হুগো বুমোসকে নিয়ে। তো হুগো বুমোসকে আইএসএলের দুটো ক্লাব কিন্তু নিতে চাইছে। সেক্ষেত্রে আইএসএলের দুটো যে ক্লাব নিতে চাইছে হুগো বুমোসকে, একটা ক্লাব হচ্ছে ওড়িশা এফসি, সার্জিও লোবেরা তার পুরনো প্লেয়ারকে ফেরাতে চাইছে, এবং একটা হচ্ছে মুম্বাই, সে তার তাদের টিমে পুরনো প্লেয়ারকে ফেরাতে চাইছে। তো সেক্ষেত্রে মুম্বাই এবং উড়িষ্যা এই দুটো টিম যদি হুগো বুমোসকে নেয়, সেক্ষেত্রে হুগো বুমোসের সঙ্গে মোহনবাগানে কিন্তু পাঁচ বছরের চুক্তিতে হুগো বুমোসকে করে নিয়েছিল, পাঁচ বছর পাঁচ পাঁচ বছরের চুক্তি। এই পাঁচ বছরের চুক্তি কিন্তু এখনও কেটে কাটেনি। সেক্ষেত্রে যদি মোহনবাগান থেকে এই প্লেয়ারকে নিতে পারে, সেক্ষেত্রে মুম্বাই বলো ওড়িশা বলো যে কোনো টিমে কিন্তু হুগো বুমোসকে প্রায় চার কোটি টাকা দিয়ে কিনে নিতে হবে। আর এখন সেক্ষেত্রে তোমরা নিশ্চয়ই জানো আইএসএলের প্রতিটা দলেরই এখন আর্থিক সমস্যা খুব একটা ভালো নয়, কারণ প্লেয়ার প্লেয়ার প্রচুর কিনে নিয়েছে এবং প্লেয়ার এখনও পর্যন্ত আসছে। সেক্ষেত্রে প্রতিটা দলের আর্থিক সমস্যা একদম খুব একটা ভালো নয়, তার মধ্যে হায়দ্রাবাদের একদম পুরোপুরি খারাপ। সেক্ষেত্রে উড়িষ্যা বলো মুম্বাই বলো চার কোটি টাকা দিয়ে কিন্তু হুগো বুমোসকে কোনো মতেই এ সিজনে নিতে পারবে না। যেক্ষেত্রে যতদিন না পাঁচ বছরের চুক্তি শেষ হচ্ছে, সেক্ষেত্রে যদি মোহনবাগান ছেড়ে দেয়, রিলিজ করে দেয়, তবে নিতে পারবে, এবং না তাছাড়া কিন্তু নিতে পারবে না। সেক্ষেত্রে জানা যাচ্ছে হুগো বুমোস কিন্তু কোনো টিমে এখনও যেতে পারবে না, যাচ্ছে না এবং মোহনবাগানের হয়েই থাকছে। এবং জেসন কামিংসকে নিয়ে একটা কথা বলি, জেসন কামিংস কিন্তু একটা বড় বার্তা দিয়েছে। সে কিন্তু বলেছে, ছোট্ট করে বলি, সে কিন্তু বলেছে সে তার নিজস্ব যে ফর্ম আছে সে ফর্ম কিন্তু সে দেখাবে, সে তার নিজের খেলা সে কিন্তু এবার দেখাবে। সে কিন্তু একটু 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 করে ফর্মে ফিরেছে, সে কী জাতের কী মানের প্লেয়ার সে কিন্তু এবার আইএসএলে মোহনবাগানের হয়ে খেলে দেখিয়ে দেবে। তো এই বার্তা কিন্তু ছুঁড়ে দিয়েছে মোহনবাগানের প্রত্যেকটা সাপোর্ট স্টাফ, ম্যানেজমেন্ট এবং দর্শকদের কাছে ভালোবাসা দিয়েছে যেহেতু কামিংসকে আগামী ম্যাচে। তো সেক্ষেত্রে যা হোক, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Tata, good night.